বৃষ্টি বৃষ্টির মধ্যে কলা বেচছো? বলছি বৃষ্টির মধ্যে কলা বিক্রি করছো?
হ্যাঁ হ্যাঁ, এইটা চারটে কুড়ি, এটা পাঁচটা কুড়ি।
কত করে কলা? পাঁচটা কুড়ি। তা তোমার অসুবিধা হচ্ছে না বৃষ্টির মধ্যে? হচ্ছে বিক্রি হচ্ছে বৃষ্টির মধ্যে?
বিক্রি মানে বিক্রি হয় না, ছেলে ফিরে বাড়ি,
চারিদিকে তো জল ভর্তি থই থই করছে।
ছেলে ফিরে বাড়ি গেছে, ছেলে আসছে।
হ্যাঁ, ছেলে আসছে, ও চলে যাবে, থই থই করছে জলে তো। কি গো, জলের মধ্যে কি সবজি বেচছো? তো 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 দোকান তো ভেসে গেল। হ্যাঁ,
যাবে।
তবে কি করে বিক্রি হবে? দোকান তো ডুবে যাচ্ছে আস্তে আস্তে। কতক্ষণ ধরে হচ্ছে বৃষ্টি? এক ঘন্টা হয়েছে?
এক দেড় ঘন্টা হয়ে যাচ্ছে।
ও, আরো হবে, মেঘ করেছে তো। তা কি হবে এবার?
চলো মাল ফুরিয়ে এনে বাড়ি যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ঠিক।